আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ খবর। শেষ নেই মুক্তিযোদ্ধা যাচাই বাছাইয়ের। মহান স্বাধীনতা যুদ্ধের তেপ্পান্ন বছর পর এসে ফের যাচাই বাছাই হচ্ছে বীর মুক্তিযোদ্ধার তালিকা। এ সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিতর্কমুক্ত গ্রহণযোগ্য তালিকা প্রণয়নই এর লক্ষ্য। এর জন্য মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও স্বীকৃতি দেওয়ার বয়সসীমা পর্যালোচনা সহ সংশ্লিষ্ট আইন ও নির্দেশিকা সংশোধন করা হবে। ইতোমধ্যে মুক্তিযোদ্ধা কোটায় সরকারি চাকরি পাওয়া কর্মকর্তা কর্মচারীর ক্ষেত্রে মুক্তিযোদ্ধার পিতামহ, পিতা, মাতা ইত্যাদি গেজেট যাচাই বাছাই শুরু হয়েছে। তৈরি হয়েছে অমুক্তিযোদ্ধা শনাক্তকরণ অভিযোগ ফর্ম। এতে সারা দেশে গেজেটভুক্ত মুক্তিযোদ্ধার মধ্যে নতুন করে অস্থিরতা দেখা দিয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম বলেছেন, অমুক্তিযোদ্ধারা স্বেচ্ছায় এখান থেকে চলে গেলে তারা সাধারণ ক্ষমা পেতে পারেন, আর যদি না যান তো প্রতারণার দায়ে তাদের অভিযুক্ত করা হবে। অভিযোগ আছে, মুক্তিযোদ্ধা না হয়েও অনেকে তালিকাভুক্ত এবং গেজেটভুক্ত হয়ে সুবিধা গ্রহণ করছেন। এটি ছোটখাটো অপরাধ নয়, অনেক বড় অপরাধ। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া উচিত। মুক্তিযোদ্ধার সংজ্ঞা নিয়ে শুরু থেকে বিতর্ক ছিল। মুক্তিযুদ্ধে নানা ধরনের মানুষ অংশগ্রহণ করেছিলেন, বিভিন্নভাবে যুদ্ধে অংশ নিয়েছিলেন। রাজনৈতিক কারণে সব সরকারই মুক্তিযুদ্ধের সংজ্ঞায় পরিবর্তন এনেছে। এটি এখন আবার হচ্ছে, ভবিষ্যতেও হয়তো বা হবে। মুক্তিযুদ্ধের সময় যারা দখলদার পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে রণাঙ্গনে সরাসরি যুদ্ধ এবং যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, শুধু তারাই বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাবেন। এর বাইরে যারা দেশ বিদেশে থেকে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন, বিশ্ব জনমত তৈরিতে সক্রিয় ভূমিকা রেখেছেন, তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন সংশোধন করে নতুন এ অধ্যাদেশ হতে যাচ্ছে। তাতে বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় এ পরিবর্তন আনা হচ্ছে। ইতোমধ্যে এ অধ্যাদেশ খসড়া তৈরি মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়েছে। এর আগে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন আনা হয়েছিল দু হাজার বাইশ সালে। সর্বশেষ সংজ্ঞায় মুক্তিযুদ্ধের সময় যারা যুদ্ধ করেছিলেন এবং যারা বিশেষ অবদান রেখেছিলেন তাদের সবাইকে বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া হয়েছিল। মুক্তিযুদ্ধের সংজ্ঞায় পরিবর্তন আনার বিষয় নিয়ে সরকার খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা সহ মুক্তিযুদ্ধ বিষয়ক গবেষক এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে কথা বলেছে। প্রায় সবাই বলেছে, মুক্তিযুদ্ধে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন আর যারা বিভিন্ন উপায়ে অবদান রেখেছেন তারা একই কাতারে থাকতে পারেন না, যে কারণে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন আনা হচ্ছে। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত এগারো বার বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও মানদণ্ড বদলানো হয়েছে। এর মধ্যে শুধু সংজ্ঞা বদলানো হয়েছে পাঁচবার। অধ্যাদেশ জারি হলে বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞা ও মানদণ্ড বদলাবে বারবার। অন্যদিকে এখন পর্যন্ত বীর মুক্তিযোদ্ধার তালিকায় সংযোজন বিয়োজন হয়েছে সাতবার। বীর মুক্তিযোদ্ধার নামের তালিকা, ভাতা প্রদান সহ অন্যান্য তথ্য ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস নামে একটি সফটওয়্যারে হালনাগাদ করে থাকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এমআইএস এর তথ্য অনুযায়ী দেশে এখন বীর মুক্তিযোদ্ধার সংখ্যা এক লাখ সাতানব্বই হাজার আটশো। এর মধ্যে মাসিক ভাতা পান এক লাখ ছিয়ানব্বই হাজার চারশো চুয়ান্ন জন। নতুন করে মুক্তিযুদ্ধের সহযোগী করা হলে স্বাভাবিকভাবেই বীর মুক্তিযোদ্ধার সংখ্যা কমে যাবে। স্বাধীনতার পর কখনো কোনো বিধি মেনে মুক্তিযোদ্ধার তালিকা তৈরি করা হয়নি। এ ব্যাপারে জাতীয় সংসদে পাশ করা কোনো আইনও নেই। ফলে রাষ্ট্র ক্ষমতায় আসীন সব দলই মুক্তিযোদ্ধা তৈরিতে প্রভাব বিস্তার করছে। এই ধারাবাহিকতা এখনও অব্যাহত। নিয়ম লঙ্ঘন করে আবেদনকারী মুক্তিযোদ্ধার নাম গেজেটভুক্ত করা হয়েছে, অথচ তারা কে কোন তালিকা থেকে এসেছে তার কোনো হিসাব নেই। এর আগে যাচাই বাছাইয়ের সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা প্রশাসক এবং গেজেট করার সময়ে মন্ত্রণালয়ে jamuka সরকারি কর্মকর্তারা দায়িত্ব পালন করেছেন। যদি অনিয়ম, দুর্নীতি বা ভুল ত্রুটি কিছুই হয়ে থাকে তো সরকারি কর্মকর্তারা কেন দায়ী হবেন না? এ প্রশ্নের জবাব আজ জরুরি হয়ে পড়েছে। একাত্তরে সমগ্র পূর্ব বাংলা ছিল শত্রু বেষ্টিত অবরুদ্ধ। মানুষের জীবন ছিল কচু পাতার উপর এক ফোঁটা পানির মতো। এমন অবস্থায় বাঙালি কোনো কিছু প্রাপ্তির আশায় পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে অবতীর্ণ হয়নি। তারা মনে প্রাণে দেশকে শত্রুমুক্ত করতে চেয়েছিল। স্বাধীনতা লাভের পর এদেশের নির্যাতিত জনগণ আশায় বুক বেঁধেছিল। এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার সুফল তারা ভোগ করতে পারবে। শোষণ বঞ্চনা চিরবিদায় নেবে। সাম্যপূর্ণ সমাজ বিনির্মাণের মধ্য দিয়ে অর্থনৈতিক মুক্তি পাবে। প্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ে গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।